আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আমাদের মঙ্গলবারের স্পেশাল অফার। মঙ্গলবার বসুন্ধরা সিটি এবং মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা এই সবগুলো বন্ধ থাকে, যার দরুন আমরা মঙ্গলবারে অফার করতেছি আপনাদের জন্য, যেন সহজ হয় এবং কমে একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। আজকে আমরা আরও ভালো প্রাইস করার জন্যই মাঠে নামছি। এই যে আমাদের স্টক, আজকে যেই ফোনগুলোতে আপনাদের জন্য আজকে অফার থাকবে, এই পর্যন্ত আমাদের স্টক আছে সবগুলাতে ইনশাল্লাহ আমি সব থেকে ভালো প্রাইস করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। প্রথম আমি আইফোন 13 থেকে শুরু করি, brand new intact iPhone 13 brand new intact আমাদের কাছে পাবেন মাত্র 61,999 টাকা। আমার জানা মতে বাংলাদেশে এর আগে 61,999 টাকায় আইফোন 13-এর brand new intact inactive 1 year official warranty প্রোডাক্টের প্রাইস হয় নাই। আমাদের কাছে আগামীকাল মাত্র 61,999 টাকায় পাবেন iPhone 13 brand new intact inactive 1 year official free warranty সহ। সেই সাথে আমাদের কাছে 13-এর আছে সিস্টেম একটি প্রোডাক্ট, এটা হয়তো আপনারা দেখছেন এর আগে। এই ফোনগুলো একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক, এই যে ইনটেক থাকবে আমাদের কাছে, শুধু সিস্টেম অ্যাক্টিভ হয়েছে, জিরো টাইম চার্জ আছে, এখন পর্যন্ত চার্জও দেওয়া হয় নাই, সিমও লাগানো হয় নাই, টোটালি ব্র্যান্ড নিউ। আমাদের এটা রেগুলার প্রাইস ছিল 61,000 টাকা, আগামীকাল মঙ্গলবার আমাদের প্রাইস থাকবে মাত্র 59,000 টাকা। এরপরে আমাদের কাছে আছে আইফোন 15। আইফোন 15-এও কালকে আমরা স্পেশাল প্রাইস করতেছি মাত্র 81,999 টাকায় আইফোন 15। এরপরে আইফোন 15 প্রো ম্যাক্স, বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস করতেছি continue iPhone 15 pro max international global version 1 year official warranty সহ মাত্র 1,33,999 টাকা। এর ফাঁকে আমি একটু কথা বলে নেই, আমাদের আজকের ভিডিওটা ইউটিউব এবং পেজের জন্য দুইটা মোবাইল থেকে হইতেছে, যার কারণে আমার আই কন্ট্যাক্টটা এদিক সেদিক মনে হইতে পারে, একটু কষ্ট হবে, তো বুঝে নিন ইনশাল্লাহ। এরপর আমাদের কাছে আছে স্পেশাল একেবারে আইফোন 16, মার্কেটে আছে 97-98 হাজার টাকা প্রাইস, আমাদের কাছে পাবেন মাত্র 90,000 টাকায় সিস্টেম একটি product, totally brand new intact, WiFi active হয়েছে, শুধু কোনো সিম লাগানো হয় নাই, চার্জ দেওয়া হয় নাই, 100% ব্র্যান্ড নিউ ইনটেক আছে এবং 1 ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টিও আছে, মাত্র 90,000 টাকায় আইফোন 16। আর তুমুল জনপ্রিয় ফোন হয়েছে iPhone 12 pro max, brand new intact inactive, আমাদের কাছে 256 জিবি আগের মতোই কমে আছে মাত্র 76,999 টাকায়। এরপরে আমাদের কাছে আমি ওপেন বক্সে চলে যাই, iPhone 15 pro 98% Singapore variant, price পাবেন মাত্র 90,000 টাকা। কাট করে নেন, এটা 90,000 টাকা এই কারণে যে স্ক্রিনে হালকা একটা দাগ আছে, যার কারণে এটা শুধু 90,000 টাকায় পাইতেছেন আইফোন 15 প্রো।
98% battery health, full box সহ। তারপরে iPhone 15 Pro 87% battery health, আমাদের কাছে পাবেন ফুল বক্স সহ জাপান মাত্র 86,000 টাকায়। এরপরে iPhone 15 Pro Max 100% battery হেলথের দুইটা ফোন আছে আমাদের কাছে, দুইটাই 100% আছে, দুইটাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এই দুইটা আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 1,19,999 টাকায়। আচ্ছা, স্যামসাং S25 ultra, যদিও আমরা স্যামসাং এখন সেল করি না, তবুও এক পিস আমাদের কাছে চলে আসছে। স্যামসাং S25 ultra আমাদের কাছে 12/256 ভিয়েতনামের পাবেন মাত্র 1,32,999 টাকায়। আইফোন 14 প্রো ম্যাক্স, আজকে আইফোন 14 প্রো ম্যাক্স অনেকগুলো আছে। 14 প্রো ম্যাক্সের চাহিদা ছিল আপনাদের, 90% ব্যাটারি হেলথের সিঙ্গাপুর ভার্সন, 256 জিবি, একদম সিলভার কালার। এই কালারটার প্রচুর চাহিদা আছে মার্কেটে এবং প্রাইস আছে আমাদের কাছে মাত্র 91,000 টাকায় iPhone 14 Pro Max white colour. আর এটা আছে golden colour 13 Pro Max, 13 Pro Max 128 GB, এটাও সিঙ্গাপুর ভার্সন। আমাদের অনেকগুলো ফোন এখন সিঙ্গাপুর থেকে আসতেছে, অন্যান্য এরিয়ার ফোনগুলো নাকি একটু মানুষের চাহিদা কম, আপনাদের চাহিদা কম, যার কারণে আমরা সিঙ্গাপুরটাকে নিয়ে আসতেছি। iPhone 13 Pro Max 128 GB, 84% battery health পাবেন মাত্র 68,000 টাকায়। তারপরে আইফোন 14 প্রো ম্যাক্সের আছে 256 GB, 93% battery health, মাত্র 93,000 টাকায় 256 GB, 93% battery health, এটাও সিঙ্গাপুর। এরপরে আছে আমাদের কাছে আইফোন 14 প্রো ম্যাক্স, এটাও সিঙ্গাপুর, 88% ব্যাটারি হেলথ, এটা পাবেন আমাদের কাছে মাত্র 89,000, 89,000 টাকায়। iPhone 12 Pro Max 92% battery health, এটাও সিঙ্গাপুর, আমাদের কাছে পাবেন মাত্র 66,000 টাকায়। তারপরে iPhone 14 Plus 128 GB, 88% battery health, মাত্র 65,000 টাকা। আইফোন 14 256 জিবি, এটাও সিঙ্গাপুর, 82% ব্যাটারি হেলথ, পাবেন মাত্র 54,000 টাকায়। iPhone 14 Plus 88% battery health, 128 GB, মাত্র 66,000 টাকায়। আইফোন 15 জিরো টাইম চার্জ, যেগুলো ওয়াইফাই অ্যাক্টিভ বলে, এই ফোনগুলো আমাদের কাছে চলে আসছে, বেশ কিছু ইউনিট আছে। এটার ইনটেকটা আমাদের কাছে শেষ হয়ে গেছে অলরেডি। জিরো টাইম চার্জের এই ফোনটা আমাদের কাছে সেল ছিল এতদিন 76,000 টাকা, আগামীকাল পাবেন মাত্র 75,000 টাকায়। তারপরে iPhone 15 128 GB, 87% battery health, price পাবেন ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র 67,000 টাকায়।
iPhone 13 128 GB, 100% battery health, warranty also available আছে, প্রাইস মাত্র 57,000 টাকা। আমাদের কাছে আরও একটা আইফোন 13 আছে, 90% ব্যাটারি হেলথ, এটা পাবেন মাত্র 52,000 টাকায়। আইফোন 13 মিনি, এই একটা ডিভাইস অনেকের চাহিদা ছিল আইফোন 13 মিনি আয়না দেওয়ার জন্য, কিন্তু এটা আসলে যে নেবেন তার ভাগ্যটা ভালো, আবার অনেকে নিতে পারবেন না এই কারণে যে এটা 512 GB Singapore version, 96% battery health, fully brand new condition আছে, ফুল বক্স আছে, প্রাইস একটু বেশি। তবে যারা 512 স্টোরেজ খুঁজতেছেন তাদের জন্যে এবং আইফোন 13 মিনি খুঁজতেছেন তাদের জন্য অবশ্যই কম, মাত্র 46,999 টাকায় 512 GB iPhone 13 mini, 94% battery health, Singapore version. iPhone 11, iPhone 11-এর এই ফোনটাতে ব্যাটারি হেলথ মনে হয় 82% আছে, তারপর আমি একটু দেখে দিতেছি, 81%, 81%, 128 GB full box সহ আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 28,000 টাকায়। এরপরে iPhone 15 only phone, 94% battery health, আমাদের কাছে পাবেন মাত্র 69,000 টাকায়। 98% ব্যাটারি হেলথ পাবেন আমাদের কাছে মাত্র 68,000 টাকায়। তারপরে iPhone 15 91% battery health পাবেন মাত্র 66,000 টাকায়। iPhone 15 plus 128 GB 91% battery health মাত্র 78,000 টাকায়। iPhone 15 pro 98% battery health, totally brand new কন্ডিশনের এই ফোনটা, USA version, totally brand new বলা যায় এটাকে, 98% ব্যাটারি হেলথ মাত্র 88,000 টাকায়। iPhone 14 plus 85% battery health, price মাত্র 61,000 টাকা। iPhone 14 86% battery health, price মাত্র 55,000 টাকা। iPhone 14 128 GB 87% battery health, এটা পাবেন 56,000 টাকা। iPhone 13 pro 128 GB 256 GB দুইটা ভেরিয়েশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 128 জিবি আমাদের কাছে পাবেন 58,500 টাকা, 256 জিবি মাত্র 62,999 টাকা। এরপরে iPhone 12 pro max replacement unit, একটা ইউনিটই আমাদের কাছে আছে, ও দুইটা ইউনিট আছে, একটা ব্লু একটা সিলভার। দুইটা ফোন আমাদের কাছে পাবেন মাত্র 69,000 টাকায়, 512 GB 12 pro max. iPhone 12 pro max brand new inactive only device একটা। এই ডিভাইসটা বেশ কিছুদিন যাবত আমাদের কাছে আছে, আমাদের কেনা বেশি, তবু লসে প্রোডাক্টটা দিতেছি মাত্র 74,000 টাকায়। iPhone 14 pro max 128 GB Japan edition, 88% battery health, এটা যেহেতু 88% মাত্র 87,000 টাকা। এরপরে iPhone 13 pro max 256 GB 86% battery health মাত্র 77,000 টাকা।
আইফোন 13, আইফোন 13 আমাদের কাছে বেশ ইউনিট আছে। যাই হোক, 100% একটা আছে বক্স ছাড়া, 100% battery health, totally brand new condition, মাত্র 54,000 টাকায়। এরপরে আইফোন 13-এর অফারটা দিয়ে দেই। আমাদের যে রেগুলার যে আইফোন 13 থাকে, এই আইফোন 13 128 জিবি এবং 256 GB, display, motherboard, battery guarantee সহ আমাদের কাছে পাবেন মাত্র 45,999 টাকায়। 128 জিবি, 256 জিবি মাত্র 47,999 টাকায়। অতীতের যে কোনো প্রাইস থেকে কম প্রাইস হয়েছে, আশা করি এই প্রাইসটা মিস করবেন না। তারপরে আইফোন 12। আচ্ছা, আইফোন 13-এর বক্স অনেকগুলো ডিভাইস আছে, এই প্রাইসগুলো একটু দিয়ে দিই, সময় খুব কম, প্রতিদিনই সময় কম থাকে। 98% ব্যাটারি হেলথের এই ফোনটা আইফোন 13 আমাদের কাছে পাবেন অনলি 57,000, 57,000 only, 98% iPhone 13। তারপরে আমাদের কাছে আছে iPhone 13 128 GB, 91% battery health, মাত্র 52,000 টাকা। আইফোন 13 100% ব্যাটারি হেলথ, মাত্র 84 বার চার্জ করা হয়েছে, এটাও পাবেন আমাদের কাছ থেকে 57,500 টাকা। iPhone 13 256 GB, 88% battery health, মাত্র 54,000 টাকা। আইফোন 13 ব্র্যান্ড নিউ ইনটেক, এটা জিরো টাইম চার্জ, এটা পাবেন আমাদের কাছে মাত্র 58,500 টাকা। আইফোন 13 92% ব্যাটারি হেলথ, এটা পাবেন আমাদের কাছে মাত্র 52,000 টাকা। আইফোন 12, আইফোন 12 তো বরাবরই আমরা খুব ভালো প্রাইস করি, আগামীকালও ভালো প্রাইস করতেছি, তবে স্টক খুব কম। আইফোন 12-এর স্টক একদমই কম। 128 জিবি 36,999 টাকা, 256 জিবি 38,999 টাকা। আইফোন 11, আইফোন 11 আমাদের কাছে পাবেন মাত্র 31,999 টাকায়, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ। আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো আজকে স্টার্টিং প্রাইস দিব, একদম ধামাকা একটা প্রাইস হবে। স্টার্টিং প্রাইস আমাদের কাছে আইফোন 12 প্রো মাত্র 44,999 টাকা থেকে স্টার্টিং, যার ব্যাটারি পাবেন আপনি 85 থেকে 90-র আশেপাশে, মাত্র 44,999 টাকা থেকে শুরু। একটু বেশিও আমাদের কাছে আছে, কালার ওয়াইজ এবং ব্যাটারি ওয়াইজ ওই প্রাইসটা হবে ইনশাল্লাহ। তারপরে iPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সের মধ্যেও আজকে আমরা ধামাকাদার প্রাইস করব। এটাও স্টার্টিং থাকবে আমাদের কাছে মাত্র 54,999 টাকা থেকে স্টার্টিং। 128 জিবি, 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 57,999 টাকা থেকে স্টার্টিং। ও আইফোন 12 প্রো 256 জিবি পাবেন মাত্র 47,999 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এরপরে আইফোন 12 ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আমাদের কাছে এক পিসি আছে, এটা পাবেন 46,500 টাকায় 128 জিবি। আইফোন 11-এর এখানে আরও স্টক আছে। তারপরে iPhone 15 pro max 89% battery health মাত্র 1,08,000 টাকায়, global version. iPhone 15 pro 256 GB 97% battery health মাত্র 1,02,000 টাকা। iPhone 15 plus 100% battery health মাত্র 80,000 টাকা।
আইফোন 14 প্লাস আমাদের কাছে পাবেন 85% ব্যাটারি হেলথ, মাত্র 61,000 টাকা। আইফোন 15 প্রো ম্যাক্স 256 জিবি, এটা জাপান, 88% ব্যাটারি হেলথ, এটা প্রাইস পাবেন মাত্র 88% ব্যাটারি হেলথ, অনলি 1,05,000 টাকা। আইফোন 12 প্রো ম্যাক্স, কোনটা এটা? IPhone 13 pro, iPhone 14 87% battery health, এটা পাবেন আমাদের কাছে 128 জিবি মাত্র 55,000 টাকা। আইফোন 15 88% ব্যাটারি হেলথ, এটা আমাদের কাছে পাবেন মাত্র 67,000 টাকা। তারপরে ও এটাতে প্রাইস দিয়ে দিই একটু, দুইটা ডিভাইস আছে 256 জিবি, 512 জিবি, এই দুইটাই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, টোটালি ব্র্যান্ড নিউ, একদম প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 84,000 টাকায় 256 জিবি এবং 90,000 টাকায় 512 জিবি। এই ছিল আমাদের আগামীকাল মঙ্গলবারের অফার। আশা করি অতীতের যে কোনো প্রাইস থেকে ভালো প্রাইস হয়েছে ইনশাআল্লাহ। যারা আসবেন আগে বুক করে আসবেন, যেই ডিভাইসগুলো আমাদের কাছে সিঙ্গেল পিস আছে অবশ্যই আগে আগে বুক করে আসবেন, নইলে হয়তো স্টকটা শেষ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আমি দিন ইসলাম ভরসা এবং বিশ্বাস দিলাম যে প্রত্যেকটা ডিভাইস অথেন্টিক পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।